সবাই যখন বলে তুমি পারবে না, তখন চুপ করে নিজের ভিতরের কণ্ঠটা শোনো। সেটা বলবে তুমি পারবে, কারণ তুমিই জানো তুমি কতটা চেষ্টার পর এখানে এসে দাঁড়িয়েছ। জীবন সহজ নয়, এটা সবাই জানে, কিন্তু জীবন থেমেও থাকে না। হার মানা খুব সহজ, সব ছেড়ে দিয়ে বলাটাও সহজ আমি পারি না। কিন্তু যদি তুমি একটু থামো, নিজের চোখ বন্ধ করে ভাবো তোমার স্বপ্নটা কত বড়, তাহলেই দেখবে আবার উঠতে ইচ্ছে করে। কারণ তুমি যদি নিজেকে না বিশ্বাস করো, তাহলে পৃথিবীর কেউ তোমাকে বিশ্বাস করবে না। তোমার ভুল হবে, ব্যর্থতা আসবে, তাতে কি? প্রতিটি ব্যর্থতা একটি শিক্ষা, আর প্রতিটি শিক্ষা তোমাকে সফলতার আরও এক ধাপ কাছে নিয়ে যাবে। ভয় পেও না, লোকে কি বলবে সেটা ভেবে থেমে থেকো না। তোমার জীবনের গল্প অন্য কারো কলমে না, তুমি নিজেই লেখো। আজ যদি তুমি হাল না ছাড়ো, কাল তোমাকেই দেখে অন্য কেউ সাহস পাবে। তাই আবার বলছি, চেষ্টা থামিও না, স্বপ্ন দেখা থামিও না, কারণ তোমার ভিতরে যে আগুন আছে তা একদিন আলো হয়ে জ্বলে উঠবেই।